নমস্কার, আমরা গভ ডিগ্রি কলেজ ধর্মনগর থেকে আজকে একটা সার্ভের জন্য জুওলজি ডিপার্টমেন্ট থেকে এখানে এসেছিলাম। এসেছিলাম এখানে হলো তপোবন ভার্মিকম্পোস্ট অপূর্ব স্যারের কাছে আমরা এসেছিলাম আজকে একটা সার্ভে উপলক্ষে। তো আসার পর স্যার আমাদেরকে ভার্মি কম্পোস্ট প্লাস জৈবিক সার, প্রাকৃতিক সার এবং উনি কোথা থেকে অনুপ্রাণিত হয়ে এই কাজটা করেছেন, এরকম নানা বিষয়ে আমাদেরকে অনেক অভিজ্ঞতা দিয়েছেন, যেগুলো আমাদের সত্যি খুব উপকৃত হয়েছে। এবং আমরা যে রিপোর্টটার জন্য এসেছি, আশা করি সেই রিপোর্টটা আমরা খুব ভালোভাবে তৈরি করতে পারবো এবং আমাদের কলেজ ডিপার্টমেন্টের যে ম্যাডামের কাছে নিয়ে দেবো, ওনার খুবই ভালো লাগবে। উনি আজকে আমাদেরকে অনেক বিষয়ই জ্ঞান দিয়েছেন, যেমন কেঁচু কোথা থেকে আসে এবং কেঁচুর উপকারিতা, কেঁচু কিভাবে তৈরি হয়, প্লাস কিভাবে সারটা তৈরি হয়, কি কি উপাদান তৈরি লাগে এবং কিভাবে গাছ তৈরি হয় এবং কৃষকরা কিভাবে এই সার দিয়ে উপকৃত হয়, এরকম বিভিন্ন বিষয়ে উনি আমাদেরকে অনেক পরামর্শ দিয়েছেন, যেগুলো আমরা সত্যি আজকে খুব উপকৃত হয়েছি। এর জন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের সবার তরফ থেকে। ওনাকে অসংখ্য ধন্যবাদ।